বাংলা সাহিত্যের জনপ্রিয় কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় গৃহদাহ শরৎচন্দ্রের এক অমর সৃষ্টি এই উপন্যাস আবহমান বাংলার প্রণয় সংকটে ভুগতে থাকা তিনজন নরনারীর ত্রিভুজ প্রেমের আখ্যান গৃহদাহ উপন্যাসে শরৎচন্দ্র সমসাময়িক বাঙালির আত্মিক বৈশিষ্ট্য পারিপার্শ্বিক অবস্থা ব্যক্তিমানুষের পারস্পরিক সম্পর্ক তাদের প্রেম পরিণয় বিশ্বাসকে তুলে ধরতে চেয়েছেন সমাজ সংস্কৃতি এবং ধর্মীয় ন্যায় নীতি যে কীভাবে সম্পূর্ণরূপে এ সমাজের হাতে নিয়ন্ত্রিত হচ্ছে তা এই উপন্যাসের মূল উপজীব্য এই উপন্যাসের প্রধান চরিত্র মূলত অচলা তাকে কেন্দ্র করে ঘূর্ণায়মান দুটি চরিত্র মহিম ও সুরেশ পুরো কাহিনী বর্ণিত হয়েছে অচলার মনোজাগতিক সিদ্ধান্তহীনতাকে কেন্দ্র করে অচলার চিত্তজাগতিক জাগতিক দোলাচল বৃত্তি ও সিদ্ধান্তহীনতা নষ্ট করেছে তার মনোভারসাম্য দগ্ধ করেছে তার অন্তরালয় অচলা আসলে কাকে চায় মহিম নাকি সুরেশ এই অন্তর্দন্ত কেন্দ্রিক অচলার চারিত্রিক সিদ্ধান্তহীনতার সমাপ্তি পাঠক কখনোই খুঁজে পাবেন না মাঝখানে পাবেন অচলা চরিত্রের প্রতি দগ্ধ বিদগ্ধ খুব হতাশা আর ভারসাম্যহীনতা ভালোবেসে মহিমকে বিয়ে করে অচলা সুখী হতে চেয়েছিল কিন্তু পারেনি শহুরে আধুনিকা অচলা গ্রামীণ পরিবেশে তার ভালোবাসার মহিমকে খুঁজে পায়নি এ সুযোগে তার সাক্ষাৎ হয়েছে মহিমেরই ধনাঢ়্য বন্ধু সুরেশের সঙ্গে সেখান থেকে মহিম অচলার প্রেম ত্রিপুজের আরেক গুণে যুক্ত হয় সুরেশ অষ্টাদশ পরিচ্ছদে সুরেশের কাছে অচলার সংলাপে ধরা পড়েছে সিদ্ধান্তহীনজাত তার ইচ্চিত্রদাহ যেখানে অচলা বলে সুরেশবাবু আমাকে তোমরা নিয়ে যাও যাকে ভালোবাসিনে তার ঘর করবার জন্যে আমাকে এখানে তোমরা ফেলে রেখে যেও না সমগ্র উপন্যাস জুড়ে শরৎচন্দ্র পাঠককে চরম উৎকণ্ঠা সিদ্ধান্তহীনতা ও ভারসাম্যহীন অবস্থানে রেখেছেন স্বামী মহিমের প্রতি যে অচলার সম্মান বিদ্যমান রয়েছে তার প্রমাণ উপন্যাসের বিভিন্ন অংশ থেকে জানা যায় কিন্তু একই সাথে প্রাঞ্চঞ্চল সুরেশের জন্য তার হৃদয়ের প্রধান অংশ থেকেছে সদা তৃষিত দুলাচলে থাকা অচলার ব্যক্তিক সংকট সুরেশ মহিমের দৈরত আকর্ষণে নিজেকে উদ্ধারের চেষ্টা করে অসুস্থ স্বামীকে নিয়ে হাওয়া বদলে যাওয়ার সময়ে অচলা আহ্বান জানায় সুরেশকে তাকে কেবল ভদ্রতা সুলভ এ সিদ্ধান্ত পাঠকে নিতে পারবেন সুরেশের প্রতি অচলা আকাঙ্ক্ষা পোষণ করতো তা স্পষ্ট হয়েছে এখানে ট্রেনে অপরিচিত মেয়েটিকে কেনই বা অচলা স্বামী হিসেবে সুরেশকে পরিচয় করিয়ে দিল পাঠকের এক সময় মনে হবে হয়তো চাইলেই অচলা এই দুরাচ অবস্থা থেকে বেরিয়ে আসতে পারত কিন্তু আসেনি অচলা পরিবেশের প্রবাহে নিজেকে ভাসিয়ে দিয়েছে সুরেশের কাছে স্বেচ্ছায় ধরা দিয়েছে শেষতক অচলা আবার স্বামী মহিমের কাছেই তার শেষ আশ্রয়ের সন্ধান করেছে অচলার নিসর্ত আত্মসমর্পণের ঘটনা দিয়ে শরৎচন্দ্র প্রকৃতপক্ষে দাম্পত্য জীবনের পবিত্রতার প্রতি ইঙ্গিত করেছেন উপন্যাসের অন্য দুটি গুরুত্বপূর্ণ চরিত্র হল মৃণালিনী এবং কেদারবাবু উপন্যাসের পট পরিবর্তনে এদের ভূমিকা অনেক বেশি যদিও খুব কম জায়গায় তাদের কথা উঠে এসেছে অচলাকে কেন্দ্র করে বৃত্তের চারপাশে ঘুরতে থাকা মহিম এবং সুরেশ চারিত্রিক দিক দিয়ে দুই মেরুর দুই বাসিন্দা একদিকে চটপটে ও উৎফুল্ল সুরেশ যার কাছে ভালোবাসা অর্থ হল হৃদয়ের চেয়ে শরীর বেশি গুরুত্বপূর্ণ অন্যদিকে মহিম পুরোটা গল্প জুড়ে যে ছিল নির্লিপ্ত তাই তো মৃণালিনী বারবারই সন্দেহ করে বসেছেন মহিমের আসলেই মন আছে কি না নির্লিপ্ত মহিমের মধ্যে শরৎচন্দ্র ফুটিয়ে তুলেছেন নিম্নবিত্ত এবং নিরুপায় এক শিক্ষিত যুবকের স্ত্রীর প্রতি অসহায় ভালোবাসা এক্ষেত্রে বলতে হয় উপন্যাসের নায়ক মূলত মহিম সামগ্রিক উপন্যাসের পর্যালোচনা থেকে বোঝা যায় বাঙালি নারীর চরিত্র উদ্ঘাটন করাই ছিল শরৎচন্দ্রের মূল উদ্দেশ্য মহিম এবং সুরেশের প্রণয়ের দুলাচলে ভুগতে থাকা অচলাকে নিয়ে শরৎচন্দ্র বাঙালি সমাজের এক সামাজিক বেধি তুলে এনেছেন এটা করেছেন প্রথাগত সমাজকে রক্ষা করার তাকিদে কেননা বঙ্কিমের মতো শরৎচন্দ্রও সামাজিক দায়বদ্ধতার বেড়াজাল মারাতে পারেননি তাই অচলা ও সুরেশের পরকীয়া প্রণয়ের পরিণতি হয়েছে বিচ্ছেদ মিলন নয় ক্ষণে ক্ষণে পাল্টানো উপন্যাসের বৈপরীত্য বেশ চমকপ্রদ সুরেশের মৃত্যুর পর পরকিয়ায় ভুগতে থাকা অচলা কতটা অসহায় এবং নিরুপায় হয়ে পড়ে পাঠককে তা ভাবতে শেখাবে সুরচন্দ্রের ভাষায় দোলাচলে অচলাদের আঁচলেই নির্মিত হয় শহর সংসারের গৃহদাহ সুরজচন্দ্রের এই উপন্যাসের গতিপথ গতানুগতিক ধারায় চলে নেই লেখক এখানে ভিন্ন মাত্রার ভাবনার ছায়া ফেলেছে কলম চালিয়েছেন বাঙালি সমাজের এক জটিল মনস্তাত্ত্বিক প্রক্রিয়া নিয়ে যুগে যুগে তাই পাঠক গৃহদাহ পরে বিদগ্ধ হয়েছেন জ্বলেছেন অন্তর্জালায়